ইয়াল্লা, আমি তো বড় মানুষ, আমি জুল ঠান্ডায় জমে যাই, আমার তো সেকরার মতো কেউ নাই, আমার তো ডাইরেক্ট মর্গে পাঠাই দিই। এই ইয়ার আবার কেলো? এই
এ আপনারা কি হয়েছে গো, আপনারা কি হলো?
কম্বল গায়ে দিয়া গোসল করে আর গোসলটারে অপমান করো না।
এই অবগ্রস কে কে যে তোর হারা রাত তোর এই জ্বালায় ঘুম পার হয় না, একবার এই কাতস আবার ওই কাতস। কি হয়েছে?
রাত রাতটা যে কেমনে কাটাইলাম এটা সেটা আমি জানি।
এটা ন্যাপ দুই তিনটা কম্বল, তাও তোর কি উম, শীত কাটে নাই, ঘুমায় নাই?
তোমার নাক কি বন্ধ করে থুইছ? তোমার কি না একটু বন্ধু যায় না?
জি ঠান্ডা পড়ছে আমাদের আবার কি এর গুন্দুরে তিন চারটা উম, কম্বল এটা ন্যাপ গুতো দিছস, তাও তোর উম, এত গুন্দা কইতো নাই।
তোমার এটা নাক না সুইঙ্গে ঘরে জানা মনে হয় দশটা বিশটা এন্দুর ময়রা আছে, এরকম গন্ধ বাড়াইছে।
শ্রাবণ, হারা দিনই যদি এন্দুর খুঁজস এন্দুর পাবি। আমি দুই মাস ধরে গোসল করি না, বন্ধু তো আমার শরীর নেই বাড়াইতেছে।
শালার ইন্দুর কনে যে মরলো, গুন্দ আইতাছে, গুন্দ আর সহ্য করা আইতাছি না। কে গো দাদা, এন্দুর ঠেন্দুর তো মারা দেখলাম না, কিচ্ছু না, এত গুন্দাই কইতে।
কি কস তুই? আমার না তালা বন্ধু আহে না।
আজকে যদি গুন্দু ঘরতে বাইর না কর, আমি কিন্তু আর বাড়তি থাকবো না।
আজকে বুদ্ধি আর গোসল না করে থাকা হইলাম র, আধা ঘন্টার মধ্যে তোর বন্ধু শেষ করার ব্যবস্থা করতেছি।
আরেকটা কথা, তোমার তো আমি কোনোদিন গোসল করতে দিই না, তুমি কদিন ধরে গোসল করো না? হাসা কথা কইছে দি।
কি কস তুই এগুলা? গোসল করবো না কে?
দাদা, কেউ কেউ না এই শীতের মধ্যে দুই সপ্তাহ গোসল না করে থাকে, আর আমি এক সপ্তাহ বেশি থাকা পাইনি।
হম, তাহলে ওরান তুই না কি হইলি? পেশাল বাদ দিয়ে তাড়াতাড়ি গোসল করে স্কুলে যা।
হ্যাঁ দাদা, আমি গোসল করবে গেতাছি, তুমি ওইটা হারে গোসল করতে আইও, আমি গেলাম।
না, গোসল তো আজ করেন না গো, এই শীতের মধ্যে কেমনে গোসল করি? যেমনি হই গোসল করার একটা বুদ্ধি বাইর করেন না গো।
এই খারাপ হয়েছে, খারাপ, এই খারাপ খারাপ। যদি আজকে ধরে পাইছি, আজকে সারা দিন পানির মধ্যে হাসাতে দিমু। তুই কি মনে করছ ধরে পাম না তোরে? তুই কই যাস? খারাপ
ভাই ভাই আমার বাঁচাও ভাই, আব্বা ধরে ভাই আমার হে মারবো।
হ্যাঁ প্যাক নিয়ে
ধরা না ভাই, ওটা ধরা। হে ভাই, দশটা ভালো করছ।
এত টাকা কামাই করো, তোমার পোলা করে পয়সা আছে গে, গোসল মুসল করে না?
জানো কি ভাই, দেড় মাস ধরে গোসল করে না, শরীরে গন্ধ বাইরে থাকা যায় না। গোসল দেন করে একজনে ব্যাগ ভরাই দিছি, তাও দুধ পাতাছে, তাও গোসল করে না।
হের মাছ ধরে গোসল করে না, কেদা ভরাই দিছেন তাও গোসল করে না।
তুমি এলা ধরো, পাগড়া না যায় গোসল করাই দিই।
আব্বা আমার এক সপ্তাহ বাদ দিও না, তাও গুছু করাই দিও না।
ভাই ওর কথা বাদ দাও তো, তুমি তুমি শক্ত করে ধরো, আমি পরেটা দেখতাছি।
হেই তোমার পোলায় বাইক তুমি বাইক করে কি শুরু করলা তোমরা?
কিছু মনে করো না ভাই, রাগের মাথায় কয়ে আলাই দিছি।
এই ধরো ধরো দেড় মাস ধরে গোসল করে না, কামটা কি করছে?
এ ছাড়েন।
যাও যাও যাও।
ছাড়েন।
ভাই ওরা ধরেন।
ধরছি আমি। এই ইয়ার আবার কে এলো? এই
এ আপনারা কি হয়েছে গো, আপনারা কি হইলো? আরে আপনারা গেলে শরীরটা শক্ত হয়ে গেছে গা। কি সর্বনাশ করলাম, গোসলটা করাই কি গোসল করাইলাম।
এ হুনা, তোমার পোলার ঠান্ডায় শরীর জমে গেছে, এক কাম করো আগুনের মধ্যে ঠেক দাও গা, তাহলে দিও।
আচ্ছা আগুন দিলে ঠিক হবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধরেন তাহলে, ধরেন আগে তুলেন তুলেন, ইয়ো ধরেন।
আপনারা কি হইলো?
ইয়াল্লাহ, আমারই সামনে আমার পোলাটা বরফে জমে গেল গা। ওই তাও ছোট মোটো মানুষ, ওর আগুনে সেক দিয়ে বাঁচান যাবো। ইয়াল্লাহ, আমি তো বড় মানুষ, আমি তো ঠান্ডায় জমে যাই গা, আমার তো সেক দেওয়ার মতো কেউ নাই, আমার তো ডাইরেক্ট মর্গে পাঠাই দি। তাহলে এক কাম করি, কাপড় গাও দিছি, যাথানি হাত পাও বাড়ায় থাই এই আনি করে আগে দই। যাই তিন ঘন্টা বসে থাকে তা একটা হাত গোসল করলাম।
আল্লাহ, গোসল করবে যাইলাম, কল না একবার ঠান্ডা হয়ে আছে, গোসল করবে যাইলাম একবার না কল কেন গেছে গা। আল্লাহ, আমার যে কি হবো বুঝবার পাইতাছে। এই ঠান্ডায় আমার একটা শোলে পশমও ধরবো না। আল্লাহ, ও এত শীত কে, ও এত শীত কে, ও আল্লাহ, ও
আমি বলে গোসল করবো না, এটা একটা ঠান্ডা হইলো। হ্যাঁ, গরম দিনে আমি গোসল না করে খাই না, এটা একটা ঠান্ডা হইলো। যাই দেখি যাবন ম্যান গোসল করে হারছে। এই তোর গোসল করা হয়েছে?
হ্যাঁ হয়েছে। কে তুমি গোসল করবা?
কি করস তুই? আমি গোসল করবো না, এটা একটা ঠান্ডা হইলো, এটা তো সিম্পল ঠান্ডা।
এটা তুমি সিম্পল ঠান্ডা মনে করলা? এ না কম্বল ওটা দিয়ে আসো, তুই ঠান্ডা বললো নি তাহলে না আর ওই কম্বল রে হো বানাইলানি, যা ঘর জামাই থাকলানি।
হ্যাঁ আসলে ঠান্ডায় তো কিছু করা হয় না, এই যে পানি উড়ো দিলে যে কাবুনিটা ধরে, কাবুনিটা হইলো সবচেয়ে ঝামেলা। তুই কি ছাত্রী মাথা দিয়ে গোসল করলি?
ছাতি মাথা দিয়ে গোসল করুন না, যদি বৃষ্টি হয় তাহলে আবার ভিজা দাম গা।
বৃষ্টি আইলে মানুষের ছাতি মাথা দিয়ে গোসল করে, কি বুদ্ধি যে করস না তুই। এক কাম কর, আমার অল্প গোসল করাই দে তুই।
আচ্ছা তাহলে কম্বলটা খুলা হ।
পাগল হইছস না তুই? এই ঠান্ডা মধ্যে আমি কম্বল খুলে গোসল করবো না?
যদি কম্বল না খোলা তাহলে গোসল করবা কি ভাই?
কম্বল নষ্ট হয় ওই গিয়া, তুই আমার এই গোসল করাই দে। কম্বল লাগলে আর একটা কিনে নিয়ে আইমু, টাকা পয়সা তো মানুষ কামাই করে।
কম্বল গায়ে দিয়ে গোসল করে আর গোসলটারে অপমান করো না।
তাহলে গোসল করা নিয়ত করছিলাম, তোর জ্বালায় মনে হয় আর গোসল করো না রে।
বাহ তাহলে কম্বল গায়ে দিয়ে গোসল করাই দে। বাহ।
ইস, আহা রে কি ঠান্ডা রে।
আহ দাদা,
ইস, উম, রে বালা করে ডলে দে, বালা করে ডলে দে।
এ তাও পড়ছে দাদা শরীর চলে দিতে।
আহ ইস, রে বালা করে ডলে দিস.
দাদা শরীর
দাদা আস্তে ডলা দে, তুই তো চামড়া চামড়া সব ডলে তুলে আলাই দিবি।
দেখে মনে হইতাছে যে ছয় মাস ধরে গোসল করে না, একেবারে শরীর ঠল পয়সা আছে।
হুম, তোরে কইছে আমি গত সাত দিন পর পরে গোসল করি।
আরে যে চামড়া তোমার, যাও তাড়াতাড়ি যাও যাও।
তো দাদারে যদি বাঁচাবার চাস তাড়াতাড়ি যায় আগুন জ্বলা, নাহলে তো শীতে আমি মরে গেলাম গারে।
হম একটু জ্বালা গোসল করছে না নাই করছে, মানুষ হারা দিন পাকারে ডুব পারে তাই কিছু হয় না, এলানি করছে না করছে আগুন জ্বালা, শীত করতেছে আগুন জ্বালা রে আগুন জ্বালা শুরু করে দিছে।
তুই কি আমার মারবার চাইতাছস নাহি?
দাদা দাদা তোমার গোসল করার খবর সাংবাদিকরা আইতাছে, পত্রিকাতে দিয়ে দিব, তাড়াতাড়ি যায় হাইরা পলাও, মেবের তলে যায় পলাও।
তাই নাহি? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ তাড়াতাড়ি যাও।